আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি চতুর্থ অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিন্তু কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা সর্বপ্রথম বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি, এরপর পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে নেব। তো দেখো, এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে প্রতিকূল পরিবেশ সৃষ্টিকারী জলবায়ুগত উপাদান কোনটি? উত্তরটি হবে ক নম্বর জলবদ্ধতা। দুই নম্বরে বলা হচ্ছে মাটির উপরিভাগের সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ করে দিলে কি হবে? উত্তরটি হবে ক নম্বর রস সংরক্ষণ হবে। তিন নম্বরে বলা হচ্ছে কচুরি পানা দিয়ে মাটি ঢেকে দিলে কি হবে? উত্তরটি হবে খ নম্বর 1 ও 3, অর্থাৎ পুষ্টি উপাদান কমে যাবে এবং অগাছার উপদ্রব কম হবে। এরপর তোমাদেরকে 4 এবং 5 নম্বর প্রশ্নের জন্য একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদে বলা হচ্ছে আষাঢ় মাসে আগাম বন্যা দেখা দেওয়ায় নাসিরউদ্দিন কৃষি কর্মকর্তার পরামর্শে আমন ধানের চারার জন্য 1 বর্গমিটার আয়তনের তিনটি ভাসমান বীজতলা তৈরি করে ধানের বীজ বপন করেন। এখান থেকে 4 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে নাসিরউদ্দিন সাহেবের তিনটি বীজতলায় কত কেজি ধানের বীজ বপন করেছিলেন? উত্তরটি হবে গ নম্বর 7.5 থেকে 9 কেজি। এরপর 5 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে নাসিরউদ্দিন এভাবে বীজতলা তৈরি করে চারা উৎপাদনের কারণটা কি? উত্তরটি হবে ক নম্বর সঠিক সময়ে ফলন পাবেন। এরপর আমরা পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো, তো সর্বপ্রথম 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে যে বাংলাদেশের কোন অঞ্চলে লবণাক্ততা সমস্যা বেশি? উত্তর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ততা সমস্যা বেশি। খ নম্বরে বলা হচ্ছে বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায় কেন, ব্যাখ্যা করো। উত্তর সাধারণত লবণাক্ত এলাকায় শুষ্ক মৌসুমে পানি বাষ্পীভূত হওয়ার সাথে লবণ উপরে উঠে আসে। একইভাবে বৃষ্টিপাত হলে সেসব লবণ পানিতে দ্রবীভূত হয়ে যায় এবং পুনরায় তা ধুয়ে মাটির নিচে চলে যায়, তাই বৃষ্টিপাত হলে লবণাক্ততা কমে যায়। এরপর আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি চলো, তাহলে প্রশ্নের উত্তরগুলি বুঝতে খুবই সহজ হবে। উদ্দীপকে বলা হচ্ছে 2007 সালের সিদরের সময় বেড়িবাঁধ ভেঙে গিয়ে মনীন্দ্র রায়ের জমিগুলো সমুদ্রের পানি দ্বারা প্লাবিত হয়। বেড়িবাঁধ মেরামতের পরেও জমিতে ভালো ফসল উৎপাদন করতে না পেরে কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলেন। কৃষি কর্মকর্তা মনীন্দ্র রায়কে তার জমির সমস্যাগুলো বুঝিয়ে দিয়ে কী ধরনের ফসল চাষ করতে হবে এবং কী ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে সে পরামর্শ দিলেন। কৃষি কর্মকর্তার পরামর্শ অনুসরণ করে মনীন্দ্র রায় তার জমির সমস্যা কাটিয়ে একজন সফল চাষিতে পরিণত হয়েছেন। এখান থেকে গ নম্বর বলা হচ্ছে মনীন্দ্র রায় কী ধরনের মাঠে ফসল চাষ করেছিলেন ব্যাখ্যা করো। আচ্ছা, উত্তরটি দেখো। তো এখানে কিন্তু আমরা নামটা একটু আলাদা দেওয়া হয়েছে, আলামিন লেখা আর কি, একই উত্তরই কিন্তু, হ্যাঁ, নামটা জাস্ট আলাদা করে দেওয়া। তো দেখো, উদ্দীপকের বর্ণনা অনুযায়ী সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় তার জমি সমুদ্রের লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়ে যায়। এরপর থেকেই তার জমিতে ফসল ভালো হচ্ছিল না। পরবর্তীতে কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী তিনি ফসল চাষ করেন এবং লাভবান হয়। এর মাধ্যমে আমরা সহজে বুঝতে পারি যে তার জমি লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়ে গিয়েছিল, অর্থাৎ তার জমির লবণাক্ততা বৃদ্ধি পাওয়ায় ফলন ভালো হচ্ছিল না। লবণাক্ত জমিতে সর্ব ধরনের ফসল চাষ করা যায় না। লবণাক্ত অঞ্চলে মাঠ ফসল চাষের জন্য প্রয়োজন লবণ সহিষ্ণু ফসল বা ফসলের জাত নির্বাচন। লবণাক্ত এলাকায় আমন মৌসুমে চাষের জন্য যেসব অনুমোদন জাত রয়েছে সেগুলো হলো BR 22, BR 23, ব্রিধান 40, ব্রিধান 41, ব্রিধান 46, ব্রিধান 53, ব্রিধান 54 ইত্যাদি। স্থানীয় আমন জাতগুলোর মধ্যে রাজাশাইল, কাজলশাইল, বাজাইল ইত্যাদি উল্লেখযোগ্য। বোরো মৌসুমে চাষের জন্য অনুমোদিত জাত হলো ব্রিধান 47, ব্রিধান 55। অন্যান্য মাঠ ফসলের মধ্যে লবণাক্ততা অঞ্চলে মুগ, খেসারি, ভুট্টা, টমেটো, গম ইত্যাদি উল্লেখযোগ্য। আলামিন অবশ্যই তার জমিতে এ ধরনের লবণ সহিষ্ণু ফসল চাষ করেছিলেন দেখেই তিনি তার জমিতে ভালো ফলন পেয়েছিলেন। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তরটি। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে আলামিনের সফলতার কারণ বিশ্লেষণ করো। তোমাদের প্রশ্নের নামটা কিন্তু একটু আলাদা দেওয়া আছে, হ্যাঁ, তো তোমরা একটু এখানে এই নামটি ধরেই করবা। আচ্ছা, তো দেখো ঘ নম্বরে উদ্দীপকের আলোকে আমরা জানতে পারি যে আলামিনের জমি লবণাক্ততা অঞ্চল, লবণাক্ত অঞ্চলে, আচ্ছা লবণাক্ত অঞ্চলে হবে কিন্তু অঞ্চলে ফসল উৎপাদন করে লাভবান হওয়ার জন্য লবণ সহিষ্ণু ফসল বা ফসলের জাত কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ করে চাষ করতে হয়। এছাড়া লবণাক্ত এলাকায় ফসল চাষের জন্য কিছু কিছু বিষয়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হয়। লবণাক্ত জমিতে উপযুক্ত সেচ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। জমির চারপাশে আল দিয়ে সেচ দিলে লবণ দ্রবীভূত হয়ে নিচে চলে যায় এবং জমির লবণাক্ততা অনেকাংশ কমে যায়। মূলা খালের অর্থাৎ মূল খালের, এখানে দুঃখিত মানানটা ঠিক করে নিও, মূল খালের নিচ বরাবর নিষ্কাশন নালা তৈরি করে সেচ দিলেও মূল খালের লবণ ধুয়ে চলে যায়, হ্যাঁ মূল খালের আর কি। পানির বাষ্পীভবন হ্রাস করতে পারলেও লবণাক্ততা কমানো যায়। মাটির উপরিভাগে কোদাল বা নিড়ানির সাহায্যে মাটি আলগা করে দিলে লবণ মাটির নিচে স্তরেই থেকে যায়। লবণাক্ত মাটিতে চাষ দেওয়ার জন্য দেশি লাঙলের চেয়ে পাওয়ার টিলার ব্যবহার করা ভালো। লবণাক্ত জমিতে বীজ ছিটিয়ে না বুনে মাটির একটু গভীর গর্ত করে পুঁতে রাখা উচিত। জমিতে অগভীর নালা তৈরি করে কয়েকদিন সেচ দিতে হবে, এতে লবণ ধুয়ে চলে যাবে এবং এরপর হালকা চাষ দিয়ে বীজ বুনলে বীজ ভালো গজায়। এ পদ্ধতিগুলো অনুসরণ করলে ভালো ফলন পাওয়া যায়। আলামিন এ পদ্ধতিগুলো অনুসরণ করে সফল হয়েছেন। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখে ফেলি। চলো 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে দাপক বীজতলা কি? উত্তর, বন্যাপ্রবণ এলাকায় বন্যার সময় বীজ 24 ঘন্টা পানিতে ভেজানোর পর একটু ফাটলে বস্তায় বা মাটির কলসে 24 থেকে 72 ঘন্টা রেখে দিলে চারা গজিয়ে যায় এবং উৎপাদিত চারা বন্যার পানি নামার সাথে সাথে ছিটিয়ে বপন করা হয়। এটাই দাপক বীজতলা। খ নম্বরে বলা হচ্ছে মাটিতে রসের ঘাটতি হলে কি সমস্যা হয় ব্যাখ্যা করো। উত্তর দেখো, গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য প্রয়োজন বিভিন্ন পুষ্টি উপাদান ও পানি। গাছ এসব পুষ্টি উপাদান মাটি হতে পানির সাথে শোষণ করে থাকে। মাটিতে রসের ঘাটতি দেখা দিলে বা দেখা গেলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজনীয় পানির ঘাটতি অবস্থা বৃদ্ধি করে। এর ফলে গাছের ফলন কম হয়, অনেক সময় গাছ মারা যায়। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, তো চলো উদ্দীপকটি আমরা সর্বপ্রথম একটু পড়ে ফেলি, এরপর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলবো। উদ্দীপকে বলা হচ্ছে দেখো যে কয়েক বছর যাবৎ কম বৃষ্টিপাত হওয়ায় লালপুর গ্রামের কৃষকেরা ফসল উৎপাদনে মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়েছেন। এই অবস্থায় তারা কৃষিবিদ মিজান সাহেবের পরামর্শের জন্য গেলেন। মিজান সাহেব তাদের বৃষ্টিহীন অবস্থায় ফসল চাষের বিভিন্ন কৌশল সম্পর্কে বলেন। সে অনুযায়ী কৃষকরা ফসলের কিছু নতুন জাত ও আবর্জনা সংগ্রহ করেন। পরামর্শ অনুযায়ী ফসল উৎপাদন কৌশল অবলম্বন করে বর্তমানে তারা বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছেন। এখান থেকে গ এবং ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কৃষকদের আবর্জনা সংগ্রহের কারণ ব্যাখ্যা করো। উত্তর দেখো, খরাপ্রবণ এলাকায় ফসল উৎপাদন করে ভালো ফলন পাওয়ার জন্য শুধু পর্যাপ্ত সেচ প্রদান করলে হয় না, মাটির রস সংরক্ষণও করা জরুরি। খরার সময় সূর্যের তাপ বেশি থাকে বলে সেচ দেওয়ার অল্প কিছুদিনের মধ্যেই রস শুকিয়ে যায়, তাই মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করতে হয়। মাটির রস সংরক্ষণ করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে। এর মধ্যে একটি ভালো উপায় হলো জাবরা প্রয়োগ। শুকনা খড়, লতাপাতা, কচুরিপানা, কাঠের গুঁড়ো ইত্যাদি দিয়ে বীজ বা চারা রোপণের পর মাটি থেকে ঢেকে দিলে রস সংরক্ষিত থাকে, কারণ এগুলো দিয়ে মাটি ঢেকে দিলে সূর্যের তাপে পানি বাষ্পীভূত হতে পারে না। লালপুর গ্রামে খরা দেখা দেওয়ার পর ফসল উৎপাদনের জন্য পানির রস সংরক্ষণ করা জরুরি হয়ে পড়েছিল। তাই সেই গ্রামের কৃষকেরা আবর্জনা সংগ্রহ করে সেগুলো দিয়ে মাটি ঢেকে দিয়ে মাটির রস সংগ্রহের ব্যবস্থা করেছিলেন। এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নতুন ব্যবস্থাপনায় কৃষকদের ফসল উৎপাদন কৌশল বিশ্লেষণ করো। আচ্ছা, উত্তরটি দেখো, লালপুর গ্রামে কয়েক বছর যাবৎ বৃষ্টিপাত না হওয়ায় খরা সমস্যা দেখা দিয়েছে। খরাপ্রবণ এলাকায় ফসল চাষ করার জন্য দুটি প্রধান কৌশল অবলম্বন করতে হয়। এই কৌশল দুটি হলো প্রথমত খরা সহিষ্ণু ফসলের চাষ করা এবং দ্বিতীয়টি মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করা। নিচে এই কৌশলগুলো বর্ণনা করা হলো। ১. খরা শুরুর হওয়ার আগেই ফলন পাওয়া যাবে অথবা খরা সহ্য করতে পারে এমন জাতের চাষ করা। ২. মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করা হলে খরার প্রকোপ হতে ফসলকে রক্ষা করা সম্ভব হবে। এসব এলাকায় বৃষ্টির মৌসুম শেষ হওয়ার পরপরই অগভীর চাষ দিয়ে রাখতে হবে। এতে মাটির সূক্ষ্ম ছিদ্র বন্ধ হয়ে যাবে এবং সূর্যের তাপ মাটির রস শুকিয়ে যাবে না।
এখানে মাটির হবে। 3, শুকনো খড়, লতাপাতা, কচুরিপানা ইত্যাদি দিয়ে মাটি ঢেকে দিলে সূর্যের তাপ পানি বাষ্পীভূত হয়ে উড়ে যায় না। 4, পানি কম বৃষ্টিপাত যুক্ত অঞ্চলে জমির বিভিন্ন স্থানে ছোট ছোট নালা তৈরি করে বা গর্ত করে পানি ধরে রাখা যেতে পারে। 5, মাটির রস দ্রুত শুকিয়ে যেতে থাকলে বীজ গজানোর পরপর ওপারের মাটি হালকা করে আশ্রয় দিলে মাটির রস সংরক্ষিত থাকে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবা এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এর পরের ক্লাসগুলিতে তোমাদের পরের যে অধ্যায়গুলি আছে সেই অধ্যায়গুলির সমাধান কিন্তু আমরা Learn fluency চ্যানেলে আপলোড করে ফেলবো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।